অপরাজিতা। পরাজিতা তুই সকল ফুলের কাছে, তবু কেন তোর অপরাজিতা নাম? গন্ধ কি তোর বিন্দুমাত্র আছে? বর্ণ সেও তো নয় নয়নাভিরাম। ক্ষুদ্র শেফালি তারও মধু সৌরভ, ক্ষুদ্র অতসী তারও কাঞ্চন ভাতি। গরবিনী কিসে তবে তোর গৌরব? রূপ গুণহীন বিড়ম্বনার খ্যাতি। কালো আঁখি ফুটে শিশির অশ্রু ঝরে, ফুল কহে মোর কিছু নাই কিছু নাই। তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করে, আমি শুধু তাই। ফুলশয্যায় লজ্জায় যাই না কো, পুষ্পমালায় নাহিকো আমার স্থান। প্রিয় উপহারে ভুলেও কি মোরে ডাকো, বিবাহ বাসরে থাকি আমি ম্রিয়মাণ। মোর ঠাঁই শুধু দেবের চরণ তলে, পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত। তিনিও কি মোরে ফিরাবেন আঁখি জলে? অন্তর্যামী তিনিও কি তোমাদের মতো?